নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বড় একটা তাল নিয়ে, এই তাল দিয়ে আজকে বানাবো তাল কদম পিঠা। দেখতে কিন্তু ভারী সুন্দর, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন যাই রান্নাঘরে, আর তালের মাড়টা আমি বের করে নেব। আপনারা সকলেই জানেন যে তালের মাড় কিভাবে বের করা হয়, তাল কিভাবে ছাড়ানো হয়। তো আমি এখন তালের মাড়টা বের করে নিচ্ছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু আমি বের করে নিচ্ছি। এবার বন্ধুরা, আমি তালের পাল্পটা কিন্তু বের করে নিয়েছি, এই দেখুন। আর এবার পিঠাটা বানানোর জন্য উনুনটা ধরিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে বন্ধুরা আমি কিন্তু পুর, নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি জল। এখানে একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি এক বাটি চিনি। চিনিটা এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এইভাবে নেড়ে চেড়ে চিনিটাকে আমি গলিয়ে নেব। এখানে একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার চিনিটা গলে গেছে, এখন নারকেল দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে আমি পুরটাকে বেশ শুকনো শুকনো করে পাক ধরিয়ে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। পুর কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার উনুন থেকে কড়াইটা নামিয়ে নিচ্ছি। আমি এই বাটি করে এক বাটি কিন্তু তালের পাল্প নেব। এই যে এক বাটি তালের পাল্প নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এবার এই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি জল। এবার নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তালের পাল্পটা কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে যেই বাটির মাপ করে তালের পাল্প দিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি কিন্তু সুজি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেবো আর নাড়বো। আমি আজকে কদম ফুল পিঠেটা সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়ি দিয়েও বানিয়ে নিতে পারেন। মতো লবণটা দিয়ে দিচ্ছি।
দেখুন, এইভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। আর এরকম একটু নরম অবস্থায় থাকবে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। এবার আমি উনুন থেকে কড়াইটা নামিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, তবে খুব বেশি ঠান্ডা করে যাবে না, একটু গরম থাকা অবস্থায় পিঠেটা কিন্তু বানিয়ে নিতে হবে। এবার আমি এই ডোটাকে একটু ঠেসে নিচ্ছি হাত দিয়ে ভালো করে এইভাবে। এবার দেখো বন্ধুরা, ভালো করে ঠেসে নিয়েছি। আর এখান থেকে একটু আমি কেটে নিলাম একটা লেচি। তো এইভাবে হাত দিয়ে একটু আমি গোল করে নেব। প্রথমে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি, দিয়ে এইভাবে একটু ফোল্ড করে নিলাম। এই দেখো, এইভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে। আবার এ এখানে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এখন এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে বসিয়ে দিলাম। দিয়ে চার সাইডটা মুখটা এইভাবে বন্ধ করে নিতে হবে। বন্ধ করে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে মুঠো করে সুন্দরভাবে কিন্তু গোল করে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে নিলে একদম কিন্তু সমানভাবে গোল হয়ে যাবে। এই দেখুন, এবার আমি এখানে বাসমতি চাল নিয়েছি। আর বাসমতি চালটাকে আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে ভিজিয়ে নেওয়ার পর চালটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন, একদম কিন্তু ঝরঝরে ভেজানো চাল আছে। এই চালের উপরে এই পিঠেটা এইভাবে দিয়ে আদ্য হাতে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, একদম হালকা হাতে এইভাবে। আর এই ডোটা কিন্তু বন্ধুরা একটু নরম টাইপের রাখতে হবে। ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে চালটা কিন্তু এর গায়ে ভালো করে সেট হয়ে বসবে না। এই দেখুন, এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে কিন্তু তৈরি করে নেব। আরেকটাও আমি ঠিক একইভাবে বন্ধুরা তৈরি করে নিচ্ছি। দেখো, যেইভাবে আমি প্রথমটা বানিয়েছিলাম সেই একইভাবে কিন্তু এটাও বানিয়ে নিচ্ছি। নারকেলের পুরটা ঠিক একইভাবে দিয়ে দিলাম মাঝখানে, আর দিয়ে দেওয়ার পর এইভাবে মুখটা কিন্তু বন্ধ করে নিতে হবে। দেখুন, এই দেখুন বন্ধুরা, এইভাবে প্লেটের মধ্যে একটা রেখে আমি এইভাবে ঘুরিয়েছিলাম, কত সুন্দরভাবে কিন্তু চালগুলো একদম পিঠের গায়ে একদম জোরে বসে গেছে। এই দেখুন, আর হাত দিয়ে ঘোরানোর কোনো প্রয়োজন হলো না। এখানে কয়েকটা আমি আবার এইভাবে ঘুরিয়ে বানিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে লেগে গেছে দেখো। তো এখন কিন্তু আমার সবগুলো পিঠা একইভাবে আমি তৈরি করে নিয়েছি সুন্দরভাবে। এবার ভাপ দিয়ে আমি বানিয়ে নেব। জল বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু গরম হয়ে গেছে, জল ফুটছে। এবার এরকম আমি একটা থালা নিয়েছি, এই ঝাঁঝরি থালা। এই থালাটা এখন এর মধ্যে বসিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার একে একে করে পিঠেগুলো এর মধ্যে বসিয়ে দেব। একসঙ্গে সবটুকু কিন্তু থালার মধ্যে ধরলো না, তিনটা থেকে গেল। এটা পরের বারে বানিয়ে নেব। আর এখন আমি থালাটা ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দশ মিনিট কিন্তু ভাপ দিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব আমার কদম ফুলের পিঠাটা হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে দেখতে। পিঠাটা কিন্তু আমার একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে আর বেশ ফুলেও বড় বড় হয়ে গেছে আর একদম কিন্তু নরম লাগছে দেখো। এখন আমি থালাটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো কিন্তু তালের কদম ভাপা পিঠে আমার বানিয়ে কিন্তু একদম রেডি করা হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে দেখুন, অসম্ভব দেখতে সুন্দর লেগেছে, একদম কিন্তু কদম ফুলের মতো লাগছে দেখতে, তাই না? আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। এই বছরে সেরা সেরা পিঠা তাল তালের কদম পিঠা। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে তাল দিয়ে কদম পিঠা বানিয়ে খেয়ে দেখবেন। আর এই পিঠা বানালে কিন্তু বাড়ির সবাই ভীষণ খুশি হবে, একটা জায়গায় দশটা খাবে। আর অবশ্যই আপনারা তাল শেষ হওয়ার আগে একটিবার বানিয়ে নেবেন। তাহলে আজকে আমি বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আর এগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আপনাদেরকে একবার এখন কিন্তু কেটে দেখাবো। দেখুন বন্ধুরা, পিঠাটা কতটা নরম আর তুলতুলে হয়েছে। এই দেখুন কতটা নরম হয়েছে। দেখুন ভেতরে কিন্তু পুরো একদম ভর্তি। খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে এই পিঠাগুলো। আমার ছেলে চলে এসেছে রান্নাঘরে, আর ও এসে বসে গেছে পিঠা খাবে বলে, ওকে দিয়ে খাওয়াচ্ছি। নে ধর, খেয়ে দেখ কেমন হয়েছে।
খুবই ভালো।
খুবই ভালো হয়েছে, ভালো লেগেছে খেতে। নতুন ধরনের একটা পিঠা খেলি। তাহলে বন্ধুরা, আমার এই তালের কদম পিঠেটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম অন্য নতুন নতুন রেসিপির সাথে। আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।